হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম খাবার নিয়ে। আর আজকে কি নিয়ে এসেছি? আজকে হচ্ছে রুটি আর এখানে হচ্ছে চিকেন কষা। তো চলো আজকে বেশি কিছু আনিনি, চলো স্টার্ট করা যাক, কিরকম হচ্ছে বলি। আজকে নরম হয়েছে বলতে কেন, গরম গরম এনেছি না। রুটিটা অবশ্য আমি করেছি, আর আজকে চিকেন কষাটা ও করেছে, তোমাদের দাদাভাই করেছে। দেখি কিরকম হয়েছে, খেয়ে দেখি।
হুম।
বিশ্বাস করো দারুণ হয়েছে। আজকে পুরো একদম মশলাটা আমি বেটে দিয়েছি শিলপাটায়, আর ও রান্না করেছে, দারুণ হয়েছে। অনেকদিন পরে রান্না করলো অবশ্যই। আলুটা দেখো, আলুটা খুব সুন্দর করেছে। আর আজকে বেশি কিছু ঝামেলা করলাম না, ভালো লাগছে না শরীরটার জন্য। মায়েরই বলছি, যে দোকান থেকে মাংসটা এনেছো না, যখন মাংসটা এনেছে, যখন আমি পরিষ্কার করলাম মাংসটা, মানে সব মুখগুলো একদম খুব সুন্দর, মনে হয় না যে এটা পোলট্রির মাংস কিংবা সবাই ভাববে এটা খাসির মাংস। পিসগুলো অনেক বড় বড়, অনেকদিন পরে খাচ্ছি এত বড় বড় মাংস, জানো তো। আরেকদিন রান্না করবা, দারুণ হয়েছে। তোমার রান্না তুমি কিরকম খেয়েছো বলো?
ভালো খেয়েছো।
না সত্যি ভালো হয়েছে।
হুম।
কিছু কমেন্ট করবো? আসলে অনেকদিন পরে রান্না করেছি বলে বেশি ভালো হয়েছে, বুঝেছো? আমার রান্নার তারিফ তো তুমি করো না বেশি, তোমার রান্নার তারিফ ভালো করছি।
হুম।
দেখো, কাউকে যদি তারিফ করতে হয় ভালো করে করতে হয়, যাতে পরের দিন আবার রান্না করে, বুঝো না কেন?
তাই বলে সারা জীবন আমি রান্না করে।
না এটা সত্যি ভালো হয়েছে। আর বাবু তো লঙ্কা দিয়ে খেতে পারে না, বাবুরটা আমি রান্না করেছি। অ্যাকচুয়াল দু রকম রান্না হয়, একটা ঝাল ছাড়া বাবুর জন্য, আর আমাদের জন্য ঝাল দিয়ে, কেননা ও তো ভালোবাসে মাংসটাই, আর মাংসটা যদি ঝাল হয়ে যায় তো খেতে তো পারবে না। বাবু শুয়ে পড়েছে না,
হুম।
আমি দুপুরে ঘুমাইনি যে, বাইরে বৃষ্টি হচ্ছে জানো, সকাল থেকে বন্ধুরা বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। সেরকম এখনকার ভাব কায়দা বুঝি না।
দারুণ, মানে তোমার কাছ থেকে শিখেছি মানে হাড়গুলো চিবানো। অ্যাকচুয়ালি আমি এগুলো হাড় চিবাতে ভালোবাসি না, তো দেখলাম ভালোই মজা লাগে। আগে এভাবে খেতাম না তৃপ্তি করে, খাওয়াটা এখন এত শিখে গেছি, এখন তোমাদের দাদা ভাইয়ের থেকে বেশি আমি বেশি খাই, আর ভালোও খাই। তো মাঝে মাঝে ইচ্ছা করে কম খাই, মনে হচ্ছে আরও খেতে পারি, এরকম একটা ব্যাপার। শরীরের দিক থেকে তাকিয়ে মানে তাকাতেও তো হবে শরীরের দিকটা, ওই জন্য একটু ইচ্ছা করে কম খাই। সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আজকে মাংস খাওয়ারই দিন, ওর জন্য মাংস রান্না হয়েছে না বলো?
হুম।
বাড়িতে রান্না হয় এর থেকে ডবল ঝাল হয় বাড়িতে। আসলে বাড়িতে গেলে উনানে রান্না হয়, আর বাড়িতে গেলে অনেকদিন পরে এত ভালো খাই, মানে রোজ দিনও যদি মাংস খাই কি না, মানে প্রত্যেক দিন যদি খাই তবু মানে মুখ ফেরে না, এরকম একটা ব্যাপার। উনানে রান্নার টেস্টটাই আলাদা। আর গ্রামের তো উনানেই রান্না করে বেশি, বাইরে তো গ্যাসে রান্না করতে হয়, কারণ এখানে তো আর কাঠা উনান নেই। আর বাড়িতে এত ভালো হয়, সব জিনিসই খেতে খুব টেস্টি লাগে। কাঠা উনানের রান্নাটার টেস্টই আলাদা। আমাদের বাড়িতে গ্রামের দিকেই তো মা জেঠিরা কাঠা উনানে রান্না করে। আর সত্যি তো বলতে কি, ছোটবেলায় কি হতো, মানে মা যখন মাংস রান্না করতো আমরা চারিদিকে বসে থাকতাম, মাংস কষা খাবো, এই খাবো সেই খাবো, মানে সেরকম সেই দিনগুলো মানে মনে পড়লে খুব মানে মিস করছি ওই দিনগুলো। সেই দিনগুলো আর কোনোদিন ঘুরে আসবে না। মানে সবাই মিলে বসে একটা আড্ডা করে খাওয়া একটা মজা, অন্যরকম আনন্দ ছিল।
এখন তো সেরকম নেই, আমরা দুজনে রান্না করে দুজনেই খাই, তাই না বলো? তবে আগেকার দিনগুলো মনে পড়ে। আর এখনকার বাচ্চা কাচ্চা এখন সেই আনন্দটা পাবে না। আমরা যে আনন্দটা করেছি, যে আনন্দ করেছি, সেই আনন্দ এখনকার বাচ্চা কাচ্চা পাবে না। টাইম নেই, পড়াশোনা করতে করতে টাইম শেষ। আমাদের বাবু কোথায় ভাবো না কেন, ঘুম থেকে উঠলো, উঠে যাই হোক গরমে তো স্নান করাই, ঠান্ডার দিনে করাই না, ওইভাবে গা হাত পা মুছে দিই, চলে যায় স্কুলে। সকাল 8:30টার মধ্যে স্কুল চলে যায়, খেয়ে দিয়ে। দেখো কতটা ব্যস্ততা, 3 বছর থেকে স্কুলে যায়। স্কুল থেকে আসার সাথে সাথে আবার স্নান করিয়ে দেবো, খেয়ে দিয়ে ঘুম, ঘুম থেকে উঠে আবার একটু কিছু খাওয়াবো, আবার টিউশন। বলো তুমি বলো কখন খেলবে? খাওয়ার টাইম আছে নিশ্চয়ই নেই। আর এখন মানে 95% মানে সব ইংলিশ মিডিয়ামেই ভর্তি করার চেষ্টা করে। প্রত্যেকটা মা বাবা চায় যেন বাচ্চারা যেন ভালো পড়াশোনা করতে পারে। ওর জন্য এখন আর কেউ এই প্রাইমারি স্কুল কেজি স্কুল ভর্তি করে না, করে তবে কম। আর প্রাইমারিতে কি হতো, প্রাইমারি স্কুলে বলো 5 বছর না হলে ভর্তি নেয় না, তাই না? আর এখানে ইংলিশ মিডিয়ামে 2.5 বছর হলেই ভর্তি নিয়ে নেয়। ওর জন্য বাচ্চা কাচ্চা খেলার টাইম নেই। আমার বাবুর তো শনিবার রবিবার স্কুল বন্ধ থাকে, তখন একটু আনন্দ করে ঘরের মধ্যে খেলাধুলা করবে, একা একা আর কত আনন্দ করবে, পারলে একটু বাইরে নিয়ে যেয়ে ঘোরাতে, এই আনন্দ। আর রবিবার ওর বাবা থাকে, সেদিন দুপুরে ঘুমাবে না, কিন্তু টিউশনও নেই, পুরো একদম আনন্দ আনন্দ। চর্বি অংশটা দেখো, কিছু বলার নেই। স্কুল এখনো বন্ধ হয়ে গেছে, ওর জন্য ছেলে দুপুরে ঘুমায়নি আজকে, ওর জন্য তাড়াতাড়ি শুয়ে পড়েছে, না ঘুমাতো না বাবা। এমনিতে মোটা, অনেক মোটা হয়ে গেছে আগে থেকে, এখন তো আরো বেশি মোটা হয়ে যাবো খেতে খেতে।
একটা সময় 30 কিলো 35 কিলো ওজন ছিলাম না বলো? শিলিগুড়ি মামাবাড়ি গেলাম, ওখানে কত হলাম? ওখানে হলাম হচ্ছে 40 কিলো। আরে কি আনন্দ আনন্দ, ওজন বেড়েছে আমার। তারপর হলাম 50, না না সরি 46, হ্যাঁ 46 হলাম। হওয়ার পরে ওখানে চলে আসলাম, মামাবাড়ি থেকে উড়িষ্যা চলে আসলাম। এখন তো 50 কি 60 কিলো হয়ে গেছে, 60 কিলো পার হয়ে গেছে না বলো? কাঁচা পেঁয়াজগুলো বেশি ভালো হতো। আর আমি বলতে চাইলাম তোমাকে, চলে এসছো রুমে, ওই জন্য বলতে পারবো না। একটা সময় খুব মোমো খেয়েছি ও শিলিগুড়ি থাকতে, জানো, প্রচুর মোমো খেয়েছি। মিস করছি শিলিগুড়ির সে মোমোর কথা। এবার ভাবলাম কি খাবো, কই পেলামই তো না, মানে সময় হলো না, চান্স হলো না, পেলাম না। বেশি ভাবলে কচু হয়, ওর জন্য কিছু খেতে পারলাম না। মোমো খাওয়ার খুব ইচ্ছা ছিল। রুটিটা খেলে না পেটটা না ভারী মনে হয় না, ভালো লাগে। বাবু নাক ডাকছে দেখছো, শুয়েছে মানে ব্যাকা দেয় শুয়েছে মনে শোয়া যদি উনিশ কুড়ি হয় না, নাক নাক ডাকে। বাবু দেখেছি।
চেটে পুটে খেলাম। দারুণ দারুণ। তো যাই হোক বন্ধুরা, দারুণ খেলাম। যেরকম ঝাল সেরকম লবণ সব ঠিকঠাক আছে, একদম পুরো ওকে খেলাম, চেটে পুটে খেয়ে নিলাম। তো যাই হোক, একটু জল খেয়ে নিই হালকা। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বিশেষ করে লাইক শেয়ার করে দিও বন্ধুরা। আজ মতো এইটুকুই, টাটা।